প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ কার্যত ভুরি ভুরি, সে তো দেখাই যাচ্ছে। এদিকে ভোটের ময়দানেও কিন্তু পুলিশ প্রশাসনের দিকে আঙুল তুলে আসরে বিরোধীরা, যেমন ধরুন arjun singh. পুলিশের বিরুদ্ধে হাইকোর্টে মামলা দায়ের অর্জুনের অভিযোগ, বিজেপিতে যোগদান করার পর থেকেই নাকি তার উপর শুরু হয়েছে নজরদারি, বিশেষ নজরদারি। ছবি দেখাচ্ছি আপনাদের। তার বাড়ির চারপাশ সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে, ব্যক্তিগত গোপনীয়তাও বজায় রাখা যাচ্ছে না, এমনই অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ ব্যারাকপুরের বিজেপি প্রার্থী arjun singh. পুলিশের বিরুদ্ধেই এই নজরদারির অভিযোগ তুলেছেন অর্জুন।
বিরাশিটা ক্যামেরা আমার বাড়ির আশেপাশে, মানে আমার প্রত্যেকটা মুভমেন্টকে রেকি করা হচ্ছে। সঙ্গে সঙ্গে আমাদের, আমার সঙ্গে যারাই আমার কার্যকর্তা বা সাধারণ মানুষ আমার সঙ্গে দেখা করতে আসে, ইভেন পণ্ডিত পুরোহিতদের, মন্দির পুরোহিতদের যদি আমার বাড়িতে কেউ পুজো করে তাকে একশো সাত কেটে দিচ্ছে, হান্ড্রেড টেন দিয়েছে, যার বয়স সত্তর বছর তাকে হান্ড্রেড টেন কেটে দিচ্ছে। এই ধরনের মানে পুলিশকে দিয়ে মমতা ব্যানার্জি সরকার এই ধরনের কাজ করাচ্ছে, বরাবরই হেকেল করার চেষ্টা করছে। প্লাস এই ক্যামেরা লাগিয়ে সবসময় একটা নজরদারি। আদালতে গেছি, আদালতের ভারতবর্ষের সবারই একটা বিশ্বাস আদালতের উপরে। যখন মানুষ সব জায়গা থেকে কোনো সুরাহা পায় না তখন বলে তোমার কোর্টে দেখে নেব।
ও পুলিশ প্রশাসনের তরফ থেকে যদি এটা লাগানো হয়ে থাকে তাহলে নিশ্চিতভাবে পুলিশ প্রশাসনের কোনো ব্যাপার আছে। এতদিন তো তিনি ওই নিরাপত্তা বলয়ের মধ্যেই ছিলেন, আর তার মজদুর ভবনে যখন তিনি প্রচুর রাউডিজম করছিলেন, প্রচুর ক্রিমিনাল মজদুর ভবনে ছিল, এখনও প্রচুর ক্রিমিনাল মজদুর ভবনে থাকে। স্বাভাবিকভাবে প্রশাসন তো নিরাপত্তার ব্যবস্থা করার জন্য সব জায়গাতেই সিসি ক্যামেরা লাগিয়েছে, এখানেও লাগিয়েছে। এখন কোথায় রাস্তায় লাগালে ওনার মজদুর ভবনের সমস্যা কোথায়? যদি কোনো ভদ্রলোক কারোর বাড়িতে ঢোকে তার কোনো অসুবিধা আছে নাকি? কোনো ক্রিমিনাল ঢুকলে অসুবিধা আছে? তার মানে ওনার বাড়িতে কি শুধু ক্রিমিনালদেরই যাতায়াত নাকি?
মানুষের ক্ষোভ, অভিযোগ, বিতর্ক এর যেন শেষ একেবারেই নেই, অন্তত এ রাজ্যে তো বটেই। এর মধ্যে আবার ওষুধের টাকা নিয়েও আরেক কেলেঙ্কারির ছায়া আমাদের হাতে। এক্সক্লুসিভ তথ্য, বিস্ফোরক নথি দেখাবো আপনাদের। সরকারের ঘরেই শীত কেটে কিভাবে চলছে দুর্নীতিবাজদের দৌরাত্ম্য। খাস কলকাতায় নীলরতন সরকার মেডিকেল কলেজ, সেখানে ওষুধ সরবরাহকারী সংস্থার সঙ্গে হাসপাতালের কর্মীদের আতাতের হাসপাতালের কর্মীদের একাংশের আতাতের অভিযোগে চাঞ্চল্য। এক্ষেত্রে ভুয়ো বিল তৈরি করে হেমাটোলজি, মাইক্রোবায়োলজি, স্ত্রীরোগ বিভাগের ওষুধ গায়েব চক্রে যুক্ত হাসপাতালের কর্মীদের একাংশ। এই অভিযোগ ঘিরেই এই মুহূর্তে তোলপাড়। ডেটা এন্ট্রি অপারেটরের লগ ইন আইডি হাতিয়ে ওষুধ সরবরাহকারী সংস্থার নামে ভুয়ো বিল তৈরির অভিযোগ উঠছে। টাকা লুটের এই নজিরবিহীন ঘটনার নথি টিভি নাইন বাংলার হাতে। স্ক্রিনে দেখছেন সেই ছবি। ওষুধ সরবরাহকারী সংস্থার নামে বিল করে পরে ওই সংস্থার কাছ থেকে অভিযুক্তরা কমিশন পেত বলে এনআরএস সূত্রে খবর।
ব্যাপারটা হচ্ছে সরকারি সুযোগ সুবিধা সবই আছে, সেটা খাতায় পত্রে রয়েছে, দেখভাল করার কোনো সিস্টেম নেই, কেউ যে দেখবে যে কি হচ্ছে না হচ্ছে।
বহুদিন ধরে এটা চলছে আর কি, যা ওষুধ লেখা হয় সেটা পাওয়া যাচ্ছে না, অথচ সরকার বলে সাপ্লাই দিচ্ছে, উপরের থেকেও শুনে আসলাম পাচ্ছে, কিন্তু আমরা সেই জিনিস পাচ্ছি হতে পারে, সেটাকে আমরা তো ডাইরেক্ট ভিতরে আর ঢুকতে পারছি না।
এই ধরনের চক্রের ফলে কি সেটা ঘটছে?
মানে এই করতে থাকতে ওষুধ আউটডোরে কিনতে হতো, অথচ কিন্তু হসপিটাল থেকে পাচ্ছি না।
আমাদেরকে যে সুখ সুবিধা যেটা দিচ্ছে সরকার, কিন্তু ভালোর জন্য দিচ্ছে, কিন্তু ভালোটা কেন হচ্ছে না, তাহলে ভালোটা কোথায় লুকিয়ে লুকিয়ে থাকছে, সেটাই আমি তদন্ত করে জানতে চাই।
দীর্ঘদিন ধরে এইভাবেই সরকারের কোটি কোটি টাকা লুট করা হচ্ছে বলে অভিযোগ। গোটা বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন এনআরএস কর্তৃপক্ষ, যদিও চুপ নেই চিকিৎসক সংগঠনগুলি।
এটা একটা চেইন। পুরো স্বাস্থ্য ব্যবস্থায় বিভিন্ন সরকারি হাসপাতালে এইভাবে সরকারি রাজস্বের টাকা তছরূপ হচ্ছে, কোটি কোটি টাকার লেনদেন হচ্ছে এবং এখান থেকে এর লাভ্যাংশের সবথেকে বড় অংশটাই কিন্তু এই প্রশাসন চালাচ্ছে, যেই রাজনৈতিক দল তার কাছে ডাকছে।
আপনি যে শিক্ষা দুর্নীতি দেখছেন, আপনি যে পৌরসভা দুর্নীতি দেখছেন, যদি স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি নিয়ে সত্যিকারের তদন্ত হয়, ওইগুলো হচ্ছে ছোটোখাটো মানে মানে পুঁটি মাছ। স্বাস্থ্য দপ্তর হচ্ছে মানে রাঘব বোয়াল, সেখানে তো কোনো তদন্ত হয় না। প্রতিষ্ঠানে পরিণত করেছে আমাদের এই বর্তমান শাসক দল দুর্নীতিকে, প্রাতিষ্ঠানিক দুর্নীতি আমরা বলতে পারি।
ঘটনার সূত্রপাত হয়েছিল কিন্তু গত শনিবার। এনআরএস এর স্ত্রীরোগ বিভাগের ইআরওটি নামে গুডস রিসিভ নোট দেখে সন্দেহ হয় স্টোরের কর্মীদের, কারণ গত কয়েক বছর ধরে স্ত্রীরোগ বিভাগের ওই ওয়ার্ডেরই কোনো অস্তিত্ব নেই। এরপর পরীক্ষা করে বিল তৈরির পদ্ধতির মধ্যেও গলদ ধরা পড়ে এবং কেঁচো খুঁড়তে বেরিয়ে পড়ে কেউটে।
এনআরএসে কি দেখা গেছে? এনআরএসে দেখা যাচ্ছে যে এখানকার ওষুধ সরবরাহকারী সংস্থা গ্রুপ ডি যারা কর্মচারী তাদের মাধ্যমে লগ ইন পাসওয়ার্ড হাতিয়ে ভুয়ো বিল তৈরি করে এই কর্মীদেরকে কমিশন দিয়ে ভুয়ো বিল তৈরি করা হচ্ছে। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে এখানে কার কি ভূমিকা রয়েছে সেটা খতিয়ে দেখা প্রয়োজন। এইভাবে অন্য মেডিকেল কলেজগুলিতেও একই কায়দায় লুট হচ্ছে কিনা সেটাও খতিয়ে দেখা প্রয়োজন বলে মনে করছেন স্বাস্থ্য আধিকারিকদের একাংশ।
এই ঘটনার প্রেক্ষিতে অন্যান্য মেডিকেল কলেজগুলো কি ভাবছে, কি বলা হচ্ছে তাদের তরফে, শুনুন।
এখানে লগ ইন পাসওয়ার্ড শুধুমাত্র স্টোর কিপার হিসেবে কিছু ফার্মাসিস্টকে দেওয়া আছে। সুতরাং যাই প্রকিউরমেন্ট হোক না কেন সেটা কিন্তু আলটিমেটলি এসডিপিপির নজরে থাকে। আমি এখানে খোঁজখবর নিয়ে দেখেছি যে এখানে যেগুলো জিআরএন নাম্বার পড়েছে সেগুলো অলরেডি ইন স্টক, তার মানে এদের স্টক লেজারে রয়েছে, তবেই তাদের পেমেন্ট করা হয়। সুতরাং এখন অবধি এখানে এরকম আমি কোনো রকম অভিযোগ পাইনি, কিন্তু নিশ্চয়ই সদা সতর্ক থাকতে হবে, কারণ যদি নজর না রাখা হয় অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে তাহলে নিয়মের ব্যতিক্রম হতেই পারে।
বিষয়টি জল গড়িয়েছে রাজনীতির দুয়ারেও এবং গন্ডগোল যে রয়েছে বড়সড় তা কিন্তু মেনে নেওয়া হয়েছে, যদিও দুর্নীতির অভিযোগ থেকে হাত ধোয়ার চেষ্টায় খামতি নেই।
ফাইন্যান্সিয়াল ইয়ারের শেষ দিনে ফার্মাসির লেভেলে কোনো একটা গণ্ডগোল হয়েছে, সেই গণ্ডগোলটা চিহ্নিত করা গেছে, স্বাস্থ্য ভবনকে জানানো হয়েছে, কার পাসওয়ার্ড ইউজ করা হয়েছে তাকে চিহ্নিত করে তার বিরুদ্ধে প্রশাসনিক যা যা পদক্ষেপ নেওয়ার প্রশাসন বা আমাদের দপ্তর সেটা নিচ্ছে এবং সেই সমস্ত বিলই বাতিল করা হয়েছে, কোনো দুর্নীতি হয়নি। যে ভুলটা হয়েছে সেই ভুলটা কে করেছে তাকেও চিহ্নিত করে প্রশাসন ইতিমধ্যেই পদক্ষেপ নিয়েছে।